পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য বেশ কিছু আইটেম নিয়ে আসছি। আপনাদের কালকে আমি একটা ভিডিও দিছিলাম, এটা ইউটিউবে আছে, আপনারা ইউটিউবটা দেখে নিতে পারেন, ফেসবুকে আসেনি। তো কালকের ভিডিও সামারিও আজকে দিব, আজকের প্রোডাক্টও আজকে দেখাবো, প্লাস আপনাদের জন্য যে কালকে যে ইনফরমেশন ছিল ওটাই শেয়ার করব, যে কিভাবে মিডল ইস্টের অনেকেই আমাদের সাথে ব্যবসা করে তাদের কাজের পাশাপাশি ব্যবসা করে আপনার বেশ ভালো একটা ইনকাম করতেছে। এমনও লোক আছে এভারেজ প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছে। তো অনেকে বলে আমাকে, ভাই আপনার সাথে কাজ করে মজা হচ্ছে, তেমন কোনো পরিশ্রমই আমাকে করতে হয় না, কিন্তু আমি আমার যে কাজ সৌদিতে করি তাতে যে পরিশ্রম সেটা করে যা পাই, আপনার সাথে কাজ করে মাসে একটা কাজ হলে প্রায় কাছাকাছি পেয়ে যায়। তো এই কিভাবে সেটা করে সেই জিনিসটা একটা আইডিয়া দিব আপনাদেরকে। তবে আগামী একটু প্রোডাক্ট ব্যাপারটা বলে নিই। কালকে প্রোডাক্ট দেওয়া হয়েছিল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কাছে নিয়ে আসো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অর্গানিক কটনের, এ দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অর্গানিক কটনের টি শার্ট, ঠিক আছে। সাদাটা আবার ব্লিস্টার করা, সাদা আছে, কালার আছে সাদা, কালো, আর আছে হচ্ছে এটা। তো এই এই টি শার্টগুলো খুবই কমফোর্টেবল এবং অর্গানিক টি শার্ট যেহেতু কালার তিনটা আছে এবং hundred percent original, hundred percent original, ঠিক আছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। এবং দেখেন ওকুটেক্স সার্টিফাইড ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট। তো এটা তিনটা কালারের সবগুলো আছে, শুধু এটাতে ব্ল্যাকটাতে সাইজ কম আছে, এল সাইজটা বেশি। বাকি ছত্রিশ পিস ছিল হচ্ছে আপনার সাঁইত্রিশশো টাকা, আর যদি আপনার বাহাত্তর পিস নেন তাহলে হচ্ছিল হচ্ছে সাত হাজার টাকা। তো এই প্রোডাক্টটা আমাদের একদম শেষের দিকে অল্প কিছু আছে, সেটা আপনারা এটা নিতে পারেন। পাশাপাশি আজকে আবার আমাদের কাছে কিছু টি শার্ট আছে, বয়েজ টি শার্ট আছে, কাছে নিয়ে আসো। এটা একটা বিলিস্টারে কিরকম রেশিও করা আছে দেখেন, এটা দেখা যাচ্ছে যেহেতু সামনে ঈদ আছে এগুলা একটা ব্লিস্টার। কিন্তু মজার বিষয় হচ্ছে অনেকেই বলে ভাই এই একটা ব্র্যান্ডের এক এক পিসে এখানে বারো পিস করে আছে, অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাই, সবগুলো জোস জোস কালার, ঠিক আছে, জোস জোস কালার এগুলো আছে, এই প্রোডাক্টগুলো আছে অল্প। এটার সাথে আবার আমরা পঞ্চাশ পিস মিশে আপনাদেরকে দিচ্ছি। আগে তো এটা নিলে পুরো একটা কার্টুন নিতে হয়, এক কার্টুন অনেকেই বলে যে ভাই এক কার্টুন একটা ব্র্যান্ড না দিয়ে আমাদের এক কার্টুনে দুই তিনটা ব্র্যান্ড দেন। তো এই জন্যই এখানে সব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট আছে সব। আমি প্রিন্টগুলো দেখাই আপনাদেরকে, দেখছেন সুন্দর সুন্দর সব প্রিন্ট আছে যেটা বাচ্চারা খুবই পছন্দ করবে। এবং যারা ঘরে বসে ব্যবসা করতে চায়, ওয়ান টু ওয়ান ব্যবসা করতে চায়, তাদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট, ঠিক আছে? এইটার সাথে আপনাদের বোনাস হিসেবে আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু বয়েজ শার্ট, এটার সাথে আমরা দিয়ে দিব। এবং এটার প্রিন্ট প্রিন্টগুলো যেরকম ইউনিক এবং হান্ড্রেড পার্সেন্ট কিয়াবি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিয়াবি ব্র্যান্ডের টি শার্ট। আরও একটা টি শার্ট আছে এই সাইডে, আমি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটাও আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে? এটা দুটাই কালার আছে। এটাও দেখেন, এটা পেপকো পোল্যান্ডের মাল এবং এটাও কিন্তু ওকোটেক্স সার্টিফাইড ফ্যাক্টরির মাল, ঠিক আছে? এইগুলো নিয়ে মিশে আপনার পঞ্চাশ পিস নিতে পারবেন। এবং সাথে আছে আপনার এক্সপোর্টের, এটা সৌদি শিপমেন্ট হওয়া, এটাও এক্সপোর্টের, কিন্তু এটা সৌদিতে শিপমেন্ট হয়েছে, বোর্ড পলি করা। সবগুলা ব্র্যান্ড মিলে আপনার পঞ্চাশ পিস নিতে পারবেন। এবং রাইট now বাচ্চাদের টি শার্টে কিন্তু হিউজ ডিমান্ড, এবং সেটার পঞ্চাশ পিসের প্রাইস পড়বে মাত্র ছেচল্লিশশো টাকা। এবং যদি আপনারা ডবল নেন সেক্ষেত্রে আপনার একশো পিস নেন নয় হাজার টাকা। তবে আমি আপনাকে আবারও বলি, আপনারা যদি শুধু এইটা নিতে চান ওইটা নিতে চান, এটা দেওয়াটা টাফ। শুধু এই এইখানে যেটা আছে ব্লিস্টার করা আছে, এটা পঞ্চাশ পিস নিতে পারবেন, তাছাড়া সবগুলা মিলাই নিতে পারবেন। কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, যেগুলো একটা একটু এক্সপেন্সিভ আইটেম, এইটাও কিন্তু আমরা বেশ এক্সপেন্সিভ বিক্রি করছি, এটাও আপনারা নিতে পারবেন। কাছে নিয়ে আসো, এগুলো মিক্স নিতে পারবেন, অথবা যদি শুধু বলেন যে এইভাবে ব্লিচ করা করাগুলো দিতে, সেটাও আমরা দিতে পারবো আপনাদেরকে, আমার কোনো সমস্যা নেই। কাছে নিয়ে আসো আবারও, এটা কিন্তু আরো কালার আছে, আমি কালারগুলো দেখাই। অনেকেই বলে ভাই আপনি ভালো করে মাল দেখান না, কারণ আমি মাল দেখাই না, এটা ঠিক না, মাল দেখাই, কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু আমরা রেগুলার ভিডিও দিই, প্রতিদিন ভিডিও দেই, আমাদের মালের কোয়ালিটি এবং ই সম্পর্কে আপনাদের আস্থা আছে এবং ভালোবাসা আছে। দেখছেন প্রতিটাতে কিন্তু আছে, এটা এই যে ইটা, এটা কিন্তু একটাতে না, প্রতি প্রতিটাতেই আপনারা পাবেন। আচ্ছা, এখন আপনারা যদি দুইটা ইউনিট নেন, এটা আর ওইটা মিলায় নিতে চান তাও নিতে পারেন, শুধু এটা নিতে চান তাও পারেন। মানে এগুলো সব প্রিন্টগুলো খুবই জোস, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট যেটা আছে এটার কোয়ালিটিটা খুব ভালো। আর এই আইটেমগুলো হচ্ছে, কাছে নিয়ে আসো, সৌদিতে গেছে কোনো কার্টুন টার্টুন ছাড়া, ঠিক আছে, কোনো কার্টুন ছাড়া। ও এটা তো খুলে দেখাইলাম না, অনেকে আবার পরে কমেন্ট শুরু করবে ভাই এটা তো খুলে দেখান নাই। দেখছেন এটা হচ্ছে আবার বড় সাইজও আছে, এবং এটা চমৎকার প্রিন্ট করা, কোনটা পুরোটা হাতে প্রিন্ট করা, এবং এটা সৌদিতে শিপমেন্ট হয়েছে, তো প্রোডাক্টগুলোর উপরে কোনো কার্টুন টার্টুন কিচ্ছু নাই। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এবং আপনি আপনার কাজের পাশাপাশি প্রতিদিন যদি মার্কেটিং করতে চান, এটা আপনার জন্য অনেক সময় টাফ হয়। যেমন আমরা যেটা বুঝি যে আপনি পড়ালেখা করেন বা চাকরি করেন, যেটা করেন, আপনি যদি প্রতিদিন এখন একটা সময় করে বাইরে যান যে না আমি দোকান দোকানে যাব, মাল বিক্রি করব, আবার এইটা কাজ যারা মোটামুটি একটু ফ্রি টাইমে থাকেন তাদের জন্য ইজি হয়। যারা এখন এই যে জেলায় জেলায় হোলসেল প্রাইস এখন নিচ্ছেন, হোলসেল শুরু করছেন, তাদের জন্য বলতেছি যে প্রতিদিন মার্কেটিং এ না গেলে কিন্তু কিছু না কিছু সেল আসে না। কিন্তু যারা জব করেন, যেমন প্রবাসী সৌদির অনেক ভাই আছেন আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখেন, আমাদের সাথে কাজ করেন, দুবাইয়ের আছেন, মালয়েশিয়া আছেন, মালয়েশিয়াতে একটু কম যায় কিন্তু সৌদি দুবাইতে প্রচুর এরকম আছেন যারা বিভিন্ন ধরনের জব করেন এবং আমাদের সাথে কমিউনিকেশন করেন। এবং মজার বিষয় হচ্ছে এই যে আইটেমটা দেখতেছেন, এইটা ইংল্যান্ড সহ অনেক কান্ট্রিতে এই আইটেমটার অর্ডার আমরা করি, যারা কিনা আমাদের কাছ থেকে এই আইটেমটা নেয়। যারা সস্তায় নেয় তারা চায়না থেকে নেয়, আর যারা মানে একটু একটু ভালো কোয়ালিটিটা নেয় তারা বাংলাদেশ থেকে নেয়। এবং এটা এখানে আবার অনেকে বলে ভাই এটা কেন চায়নাতে ভালো কোয়ালিটি পাওয়া যায় না? হ্যাঁ, অবশ্যই চায়নাতে ভালো কোয়ালিটি পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে প্রাইসটা অনেক বেশি হয় এবং ভালো কোয়ালিটিটা তাদের সাইজে ব্র্যান্ডে তারা কম কোয়ান্টিটি দেয় না। যেমন এটা যদি আপনারা বাংলাদেশে আপনার এখানে লোগো চান, এখানে লোগো চান, বা আপনি পিছনে লোগো চান, আপনার কোনো সুপার শপের নাম চান, আমরা সেটা কিন্তু করে দেই, সারা পৃথিবীতে পাঠাই এটা বাংলাদেশ থেকে। কিন্তু চায়নাতে বলবে পাঁচশো পিস না, তারা বলবে আমাকে পাঁচ হাজার পিস অর্ডার দিতে হবে, লোগো চেঞ্জ করবা মিনিমাম এক হাজার পিস অর্ডার দিতে হবে, নইলে দাম বাড়ায় দিতে হবে। কিন্তু বাংলাদেশে শর্ট কোয়ান্টিটি করা যায়, এই জন্য এই প্রোডাক্টগুলো। তো ধরেন এই প্রোডাক্টটা আমরা আপনাকে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আপনি আপনার সৌদিতে পাঁচশো, এক এক এরিয়াতে চারশো পাঁচশো সুপার শপ আছে, সে বলতেছে সেখানে যে কথা বলছে, ভাই এই মালটা আমি দিতে পারবো, আমার কাছ থেকে নিয়েন, আমি দিচ্ছি দেড়শো টাকা, সে বিক্রি করছে দুইশো টাকায়। তো সে যদি এরকম দুইশো সুপার শপে কথা বলে রাখে, দুইশো হোটেলে কথা বলে রাখে, একটা না একটা অর্ডার তো মাসে আসে। হয়তো প্রথমে একটু কাজ বেশি করতে হয়, পাশাপাশি আস্তে আস্তে কাজ করতে হয়। সুতরাং এই কাজটা কিন্তু বাংলাদেশে যারা আছেন তারাও করতে পারেন, যে কোনো অর্গানাইজেশনের অনুষ্ঠান হবে বা কোনো একটা বড় ব্র্যান্ড, আপনার এলাকায় একটা দুইটা তিনটা বড় শোরুম আছে, তাদেরকে বললেন তোমরা তো সবসময় অন্যের মাল বিক্রি করো, আমি আমার কাছে পদ্ধতি আছে, আমি তোমার ব্র্যান্ডের তোমার নামে টি শার্ট বানায় দিচ্ছি তোমাকে। দেখবেন তারা খুশি হয়ে যায়, উইলিংলি আপনাকে বিশ তিরিশ টাকা বেশি দামে ধর একটা টি শার্ট বা পোলো শার্ট দিয়ে কিন্তু তারা তখন অর্ডার করবে। তো এই ক্ষেত্রে এই সমস্ত পয়েন্টগুলোর কারণে আমি সবসময় মনে করি যে আপনার পুঁজিকমের সাথে আছেন, আমরাও আপনাদের সাথে থাকার চেষ্টা করি। এবং যারা জব করার পাশাপাশি গার্মেন্টস ব্যবসা করতে চান তারা হোলসেলটা যেরকম করতে পারেন, রেগুলার সময় দিতে দিয়ে পাশাপাশি যদি র্যান্ডমলি মার্কেটিং করতে চান সেভাবেও করতে পারেন। এটাকে সহজ ভাষায় যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনার মার্কেটিংটা প্রতিনিয়ত করা এবং অর্ডার কালেক্ট করা। এটাকে আপনাকে অর্ডার কালেক্ট করা, এটা আপনার টি শার্ট হলে পাঁচশো পিস, পোলো পাঁচশো পিস মিনিমাম। আপনি কম যদি হয় তখন ম্যানুফ্যাকচারিং এর কস্টিং কিছুটা বাড়ে, এটা আমরা আলোচনা করতে পারবো। তো আপনি যদি পাঁচশো পিস অর্ডার নিয়ে আসেন, আপনি যদি বিশ টাকা করেও প্রফিট রাখেন দশ হাজার টাকা, মাসে দুইটা অর্ডার হলে আপনার বিশ হাজার টাকা চলে আসতেছে। তো এখানে একটা জিনিস আমি বলে দিব যে এই যে কথাটা আমি মুখ ফসকে বলে দিচ্ছি, বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আমার তো আলহামদুলিল্লাহ মুখ চলতেই থাকে। তো এই যে মুখ চলা, এটা যত সহজ, অর্ডার কালেক্ট করা তত কঠিন। আপনাকে মার্কেটিং করেই যেতে হবে, করেই যেতে হবে। এটা অনেকটা হচ্ছে কি কি অনেক পরিশ্রমের কাজ, কিন্তু আপনি এটা আপনার ইজি টাইমে করতে পারবেন। একটা পেজ নিলেন, পেজ খুলে সেখানে বললেন আমি অর্ডার কালেক্ট করব। আপনার যারা আপনার অনলাইন শপ আছে তাদেরকে বললেন বাবা তোমাদের কি টি শার্ট বানায় দিতে হবে কিনা। তো আপনাকে বিভিন্নভাবে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করে যখনই অর্ডার পাবেন, আপনি তো জানেন না ফ্যাক্টরিতে কিভাবে কাজ করে, সেটা আমরা জানি, আমরা আপনাকে কাজ করে অর্ডারটা এক্সিকিউট করে দিব। তো এই জিনিসটা মাথায় রাখবেন, খুব পরিশ্রমের হইলেও, খুব টেকনিক্যালি এটার পিছিয়ে লেগে থাকতে হইলেও, যখন অর্ডার আসা শুরু করবে তখন অর্ডার আসতেই থাকবে। লাইক আপনি যদি একটা জায়গায় যে এরকম দশ পিস টি শার্ট বিক্রি করেন, পরের দিন সে আরেক জায়গা থেকে দশ পিস টি শার্ট কিনবে। কিন্তু আপনি একটা একটা ব্র্যান্ড শপকে যদি আপনি দুইশো পিস টি শার্ট বানায় দিতে পারেন, সে কিন্তু আবার আপনাকে খুঁজবে, কারণ আপনার কোয়ালিটি, আপনার সবকিছু যখন দেখবে সে কিন্তু আপনার উপর আস্থা চলে আসবে। এইটা হচ্ছে আবার আপনার ক্লায়েন্ট লয়ালিটি খুব ভালো এই বিজনেসটাতে, বানানো বিজনেসটাতে। তো আপনারা দুটোই করতে পারেন, প্রোডাক্ট নিয়ে আপনার হোলসেলও করতে পারেন, আবার এই ধরনের প্রোডাক্ট যে কোনো টি শার্ট, পোলো শার্ট কিন্তু বানিয়ে নিতে পারেন। এবং প্রতি মাসে আপনার নিজের যে কাজ আছে এটা পাশাপাশি আপনি কিন্তু মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারেন। তবে ইজি বলতেছি তখন যখন আপনি প্রথমে ছয় মাস কাজ করে সবাইকে জানাবেন যে আপনি কাজটা করতে পারেন। ইজি মানে অত ইজি না। আমাকে অনেকেই ফোন করেন এবং অনেকেই কমেন্টস করেন, ভাই আপনি যত সহজে বলেন অত সহজ না। অ্যাকচুয়ালি সহজ না, সহজ হলে তো সবাই করতো। বিজনেস কখনোই সহজ না। বিজনেস হচ্ছে এমন জিনিস যেটা আপনি করবেন এবং অন্যকে অনুপ্রাণিত করবেন এবং এতে আপনার সময় লাগবে এবং এটা আপনাকে লাইফ টাইম ইনকাম দিবে। সুতরাং এটাকে বললে এভাবে বলা যায় যে সহজ না কিন্তু অসম্ভব না, কঠিন কাজ কিন্তু সম্ভব। সুতরাং আপনারা লেগে পড়লে করতে পারবেন। এবং সৌদির এখনো অনেকের অর্ডার আমরা ছোট ছোট কাজ করতেছি, আমরা আরো কাজ করতে চাই। যারা সৌদির আছেন বা যারা দুবাইয়ের আছেন, মালয়েশিয়া আছেন, ইভেন পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে যদি আপনারা এই কাজটা করতে চান, আমাদেরকে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অর্গানিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।